নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আর একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমাদের বরাকবাসীর জন্য একটা খুবই খুশির খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। সামনেই আসছে পূজা, তো আপনারা যারা যারা গাড়ি বিক্রি করতে যাচ্ছেন আপনাদের জন্য খুবই একটা খুশির খবর। আমাদের শিলচর উধারবন্দে এই মুহূর্তে আমি আছি। ওনারা একটা খুব সুন্দর একটা ওয়েবসাইট নিয়ে এসেছেন, তো আপনারা বাড়িতে বসে আপনারা আপনাদের গাড়ি সেল করতে পারবেন। তো কি কি সেল করার জন্য কি কি আপনাদের ডকুমেন্ট লাগবে বা কিভাবে আপনারা সে ওনাদের সাথে যোগাযোগ করবেন, সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, আপনারা দেখছেন Cars 24 network, your journey at Cars 24, Cars 24। তো এটা হচ্ছে উধারবন্দ, আপনার সামনে আছে হলো নর্থ ইস্ট কার বাজার। তো আপনারা উধারবন্দ যদি হয়ে আসেন তাহলে নর্থ ইস্ট কার বাজারের সঙ্গেই হচ্ছে এই যে Cars 24 network. তাছাড়া আপনারা এদিকে যদি শিলচর থেকে বা আপনারা আসেন তাহলে উধারবন্দ রাস্তায় এসে আপনারা একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে ভিআইপি রোড। খুশির খবর, তো আপনারা ঘরে বসে আপনাদের গাড়ি আপনারা এখন এই মুহূর্তে সেল করতে পারবেন ওনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে। তো সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন। আবার ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। তো চলুন আমি ভিতরে যাই, ভেতরে গিয়ে ওনাদের সাথে আমরা কথা বলবো। তো নমস্কার ম্যাডাম।
নমস্কার স্যার।
তো প্রথমে আপনার নামটা একবার বলুন।
আমার নাম অঞ্জনা শুক্লবৈদ্য।
ওকে, খুব ভালো। কেমন আছেন?
অনেক ভালো।
ভালো না? তো আপনাকে অ্যাডভান্স শুভ দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা।
আপনাকে।
আচ্ছা, তো Cars 24 যে ওয়েবসাইটটা আছে সেই বিষয়ে কিছু আমাদের ভিউয়ার্সদেরকে বলবেন।
Cars 24 একটা অ্যাপ যেখানে আপনার গাড়িগুলো আপনি সেল করতে পারবেন।
আচ্ছা।
উইদিন 24 আওয়ার্স এর ভিতরে আপনার সব প্রসেস সবগুলো শেষ হয়ে যাবে, আপনি ইন হ্যান্ড আপনি ক্যাশ পেয়ে যাবেন।
আচ্ছা, আর এটার মধ্যে যদি কেউ Cars 24 এর মধ্যে যদি কেউ গাড়ি বুকিং করতে হয়, তো সেগুলোর মধ্যে যে পার্টি আছে সেটার কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট এমন কিছু না, শুধু লাগবে আরসি আপনার, আর ইমেল আইডি লাগবে আপনার এবং ফোন নাম্বার লাগবে।
আচ্ছা, আর যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে হয় তাহলে?
আপনার ফোন নাম্বার দিয়ে দেবো আমরা, আমাদের ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, অ্যাড্রেসটা একবার বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে দুর্গানগর part 5, Udharbond, near Rajiv Gandhi stadium.
আচ্ছা, উধারবন্দ রাজীব গান্ধী স্টেডিয়াম, আর সঙ্গে আছে north east car বাজার।
North East Car Bazar, VIP road.
ওকে, ওকে, ধন্যবাদ ম্যাডাম।